চাকরি মানে তো ২ নম্বরই, আর ব্যবসা মানেই হলো নিজে খেটে খাওয়া, নিজের পয়সা লাগিয়ে পয়সা অর্জন করা, মাথার ঘাম পায়ে ফেলা। আমি? না না, আমার এত বড় ধৃষ্টতা নেই আমি কথাটা বলতে পারি যে চাকরি মানেই ২ নম্বরই আর ব্যবসা মানেই হচ্ছে গিয়ে আপনার সৎপথ অর্জন করা। আমি বলিনি, কে বলেছে? কোন মহান ব্যক্তি বলেছে, একজন মহান ব্যবসায়ী এই কথা বলেছে। নিন, দেখে নিন কে বলেছে।
চাকরি করতে গেলে তো ২ নম্বরই, ব্যবসা ভালো। ব্যবসা ভালো, ব্যবসা আমি যে করব নিজের মেহনতের টাকা, আমি লোককে মাল দিয়ে মাল নেব। চাকরি করতে গেলে তো ২ নম্বরই।
वाह बेटा, लगता है तुम गू खा के ही मानोगे।
কোথায় রুকিল, ধরো কোনো কেউ কোনো চাকরি করছি, আমি লোকের টাকা নিয়ে ব্যবসা করব, কিন্তু না, আমি আমার গাঁজির টাকা দিয়ে মাল কিনে মাল লোককে দিয়ে টাকা নিব।
তো দেখতে পাচ্ছেন কে বলেছেন, ইনি হলেন ডায়মন্ড হারবারের বিশাল বিখ্যাত ঝালমুড়িওয়ালা। নামটা ঠিক মনে পড়ছে না আমার, মনে রাখা আমার প্রয়োজন মনেও করি না। একটা সময় এইসব খেটে খাওয়া মানুষগুলোকে, অল্প বয়সে কাজ করা মানুষগুলোর জন্য খুব কষ্ট হতো, খারাপ লাগতো যে অল্প বয়সে পড়াশোনা করতে না পেরে এরা সংসারে হাল সামলাতে এইসব কাজ করছে। কিন্তু যবে থেকেই যাক বললাম না অ্যাকচুয়ালি, মানে যবে থেকে ফুড ব্লগাররা এসছে, মানে এরম টাইপের ফুড ব্লগাররা যারা ফুড সম্বন্ধে নিজেরা তো কিছু জানেও না। আর হ্যাঁ, অবশ্যই খুব ভালো জিনিসটা যে কোনো রোড সাইড স্ট্রিট ফুড, ঝালমুড়িওয়ালা, চপওয়ালা বা পরোটাওয়ালাকে আপনারা প্রমোট করছেন, তাদের জন্য তারা লোকের নজরে আসছে, লোকে তাদের কাছে খাচ্ছে, খুব ভালো কথা। কিন্তু এদেরকে ওপরে তুলতে গিয়ে যে মানুষগুলো দীর্ঘ বছর ধরে খাটনি করে পড়াশোনা করে একটা চাকরি জোগাড় করছে, সেই চাকরিটা পেতে তার বাবাকে হয়তো পায়ের ঘাম মাথায় ফেলতে হয়েছে। আর এরকম একটা ব্যক্তি যে কিনা চাকরিই করছে না বা মানে জীবনে পড়াশোনাই করেনি, সে পড়াশোনা করেনি তার আর্থিক সমস্যার জন্য নাকি অল্প বয়সে পাকলে, মানে আর বললাম না, অল্প বয়সে পেকে যাওয়ার জন্য চাকরি না করে স্টেশনের ধারে ঝালমুড়ির দোকান দিচ্ছে, আমি জানি না। কিন্তু এই লোকটির জন্যে আমার রেসপেক্ট থাকতো যে অল্প বয়সে খেটে খাচ্ছে, কিন্তু উল্টো পাল্টা মন্তব্য, এই যে মন্তব্যটা কি না, চাকরি মানে ২ নম্বরই আর ব্যবসা মানে নিজের খেটে উপার্জনের টাকা। আমি অনেক অনেক জুনিয়র ভাইদেরকে দেখি যারা ইঞ্জিনিয়ারিং পড়েছে বা স্কুল কলেজ থেকে খুব কষ্ট করে পড়েছে, কেউ MBA করেছে, কেউ মাস্টার্স করেছে, হয়তো তার বাবা ন্যূনতম কোনো প্রাইভেট ফার্মে চাকরি করতো বা কারোর বাবা সবজি বেচে। এবং এমনও আমার বন্ধু আছে যার বাবা রিক্সা চালাতো কষ্ট করে, সে আজকে ইঞ্জিনিয়ারিং পড়েছে অনেক কষ্ট করে, কিন্তু একটা চাকরি পেতে তাদের খুব কষ্ট হচ্ছে। কেউ কেউ 10-12 হাজার টাকা চাকরিতে ঢুকছে একটা হিউজ অ্যামাউন্ট খরচা করে ইঞ্জিনিয়ারিংয়ের পিছনে। তারপরে এরম টাইপের লোকগুলো বলবে যে চাকরি মানে ২ নম্বরই আর ব্যবসা মানেই সৎ পথে। তাহলে সৎ পথে সব কিছুই হয়, সৎ পথে ব্যবসাও করা যায়, সৎ পথে চাকরিও করা যায়। কিন্তু এরকম উল্টোপাল্টা মন্তব্য, মানে এই ব্যক্তি অর্ধেক কথা কী বলে তাতে বোঝা যায় না। অনেকগুলো আইটেম দিয়ে, এতগুলো আইটেম দিয়ে আর টক দলকে থক দল কিছু একটা বলে, আর থেলিম ভাই মানে বাধ্য হলাম একে ব্যঙ্গ বিদ্রুপ করতে, না করে পারলাম না, কারণ একটা চাকরি পেতে আমাদের কতটা কষ্ট করতে হয়েছে সেটা আমরা জানি। এবং আমার মতো কোটি কোটি ছেলে মেয়ে আছে যারা দিন রাত পড়াশোনা করে কষ্ট করে একটা চাকরি পেয়েছে এবং তাদের পিছনে তাদের মা বাবারা অক্লান্ত পরিশ্রম করে গেছে। আর কিছু ছেলে পুলে যারা আর্থিক সমস্যার জন্য নয়, নিজের পোত পাকানোর জন্য পড়াশোনা না করে ঝালমুড়ি বেচছে, আলু বেচছে, পটল বেচছে, চপের দোকান দিচ্ছে, হ্যাঁ এখান থেকে কিন্তু ইনকাম প্রচুর। আলটিমেটলি একটা চাওয়ালার ইনকাম কিন্তু যদি ঠিকঠাক জায়গায় দোকান দেয়, আর IT সেক্টরে একটা ইঞ্জিনিয়ার থেকে স্যালারি বেশি, এটা আপনারা শুনে এসছেন এবং দেখেও এসছেন। এই চাওয়ালাকে কোনোদিনই আমি ছোটো করছি না, যে কোনো প্রফেশনকেই সম্মানের সঙ্গে দেখা উচিত। কিন্তু সেই ব্যক্তি যদি এরম অবান্তর কথা বলে যে চাকরি মানে জালিয়াতি, চাকরি মানে দু নম্বরি, আর ব্যবসা মানেই সৎ, তো দেখাই যাচ্ছে কিরম সৎ ব্যক্তি। যে অনেক অসৎ বলে সে নিজে বেসিক্যালি কোনো সৎ হতে পারে না। আর আমি এর থেকে বড় কথা বলি সব ফুড ব্লগারদের, মানে এরা তো ফুড ব্লগার নয় অ্যাকচুয়ালি, মানে এরা একটা ক্যামেরা, একটা স্ট্যান্ড, একটা মাইক হাতে পেয়ে গেছে, চলো রইল ঝোলা চললো ভোলা, মানে সেরকম একটা ব্যাপার হয়ে গেল, ঠিক আছে। মানে আমি হাতে একটা ক্যামেরাম্যান ক্যামেরা পেয়ে গেছি, মানে আমি হলাম vlogger. কী ভ্লগ করছে যে লাভ নেই। মানে আগামী দিনে হয়তো মানে এটাও দেখবেন যে ওই যে ফুড ব্লগারগুলো এই ভিডিও করতে ছাড়ছে না যে এই খাবারটা খাবার পরে পায়খানাটা কিরম হচ্ছে, লোকের পায়খানাও ঢুকে যাবে, মানে যারা ফুড স্টল দিচ্ছে তাদের পায়খানা ঢুকে যাবে, বা তাদের কাছে যারা হয়তো খাবার দাবার খাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করবে আর তারা খাওয়ার পর পর পায়খানাটা কেমন হয়েছিল, সেদিনও বেশি দূরে নেই। কাউকে রোস্ট করা বা কিছু করা এগুলো করে অনেক ওপরে উঠেছে, আমরা অনেকেই করতে পারি, চাইলে অনেকে করি না, দরকার নেই বা তারাই ইন্টারেস্ট নেই তাই কন্টেন্ট মেকিংয়ে। বাট আমার এই ভিডিওটা দেখে প্রচণ্ড মানে এর অনেকগুলো ভিডিও দেখেছি যেখানে উল্টোপাল্টা মন্তব্য করে বেড়ায় এবং কিছু vlogger আছে যারা একে প্রমোট করে বেড়ায়, তাদেরকে বলবো দাদা এই ব্লগিংটা করার আগে এই ব্যক্তিটা কষ্ট করে মুড়ি বেচছে বুঝতে পারলাম, ওকে একটু শিখিয়ে নেবেন ভাই, এসব উল্টোপাল্টা মন্তব্য করো না। বা এই হয়তো উল্টোপাল্টা মন্তব্য করে ফেলছে, তার মধ্যে তো তার শিক্ষাগত যোগ্যতা নেই, আপনারা সেটাকে এডিট করতে পারেন বা সে ভুল বললে সেটাকে রেকটিফিকেশান করে আপনারা আপলোড করুন, যাতে এরম টাইপের গরিব মানুষ যারা শিক্ষাগত যোগ্যতা কম খেটে খাচ্ছে, আপনাদের চক্করে পড়ে হয়তো ভাইরাল হওয়ার চক্করে হয়তো এরকম উল্টোপাল্টা বলে ফেলছে, বেসিক্যালি আপনারা কম দোষ না এর মধ্যে, মানে উনি যখন উল্টোপাল্টা কথাগুলো বলছে আপনারা এই কথাগুলো প্রমোট করছেন ভাইরাল হওয়ার জন্য। বেসিক্যালি ও যেরকম উল্টোপাল্টা বলে দোষ করছে, তার থেকে বড় দোষ আপনারা, আপনারা ফ্লুট ব্লগারগুলো, মানে আপনাদের মতো ফ্লুট ব্লগারগুলো যারা এরকম লোককে উল্টোপাল্টা কথাগুলো বলতে প্ররোচিত করছেন বা তারা যখন বলছে তাদেরকে এটাও বলছেন না দাদা আপনি কি বিক্রি করছেন সেটা বলুন, আপনার কাছে আসুক ভদ্রমত লোককে বলুন কষ্ট করে কাজ করি, স্টেশনের ধারে করি, আসুন অবশ্যই আপনার বিজনেস প্রমোট করার জন্য আপনি বলবেন যারা যে ফ্লুট ব্লগাররা এই ছোটোখাটো টি স্টল বলুন, ঝালমুড়ি স্টল, এদেরকে ওপরে তুলছে, এদেরকে ভাইরাল করছে, তারা খুব ভালো কাজ করছে, যাতে লোক যায়। কিন্তু এই ভাইরাল করতে গিয়ে জিনিসটা অন্য কোথাও নিয়ে চলে যাচ্ছেন না, এদেরকে এমন জায়গায় তুলে দিচ্ছেন যে শিক্ষিত লোকেদেরকে এরা উল্টোপাল্টা বলে বসছে। যে লোকটি কষ্ট করে শিক্ষিত হয়েছে, পড়াশোনা করেছে, হয়তো তার বাবা ঝালমুড়িওয়ালাই ছিল, ঝালমুড়ি বাবা বেচতো, তার বাবা দুঃখ দুর্দশা যাতে দূর আসছে, দিন রাত এক করে পড়াশোনা করেছে, গ্র্যাজুয়েশন করেছে, কেউ স্কলারশিপ হয়তো মেডিকেল পরে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ারিং করছে, যে যে প্রফেশনে কষ্ট করে করছে চাকরি। কিন্তু এই ব্যক্তির কাছে কত ঠক, চাকরি মানে 2 নম্বরের, ব্যবসা মানে একমাত্র সৎ, এছাড়া তো হতে পারে না। না, আমি অলওয়েজ আনস্ক্রিপ্টেড ভিডিও বানাই, আমার স্ক্রিপ্ট থাকে না, আমার মনের আবেগে যা থাকে সেগুলোই বলি। যদি কোথাও কিছু ভুল বলে থাকি আমি সবসময় সবার কাছে ক্ষমা প্রার্থী আমি বলি, কিন্তু আমার মনে হয় না এখানে ভুল আমি কিছু বলেছি। আর আমি এই যে ছেলেটি মুড়ি বেচছে তার কষ্টের আমি দাম দিচ্ছি, কিন্তু সে যেই মন্তব্যগুলো করছে এইগুলোকে আমি সাপোর্ট করছি না। আর যে ব্লগাররা একে প্রমোট করছে তাদেরকে তো একদমই সাপোর্ট করা উচিত নয়, উচিত নয় একদমই। হয়তো এই ভিডিওটা নিয়ে কেউ প্রোটেস্ট করে ভিডিও না বানাতে পারেন, বাট এই ভিডিওটা শেয়ার করতে হয়, বলুন দাদা শেয়ার করা যাচ্ছে, প্রমোট করা যাচ্ছে, হ্যাঁ করুন, আলটিমেটলি এমনি শেয়ার হবে আপনি না করলে। বাট যারা শিক্ষিত সমাজকে ছোট করছে, যারা কষ্ট করে শিক্ষিত হয়েছে, কষ্ট করে চাকরি জোগাড় করেছে, তাদেরকে তো ছোট করলে সেটা তো মেনে নেওয়া যাবে না, না ভাই? তোমরা কষ্ট করে খাচ্ছ, খেটে খাচ্ছ, তোমাদেরকে 100 বার স্যালুট জানাই, কষ্টের কোনো বিকল্প নেই। কিন্তু আদার্স যারা কষ্ট করে ওপরে উঠেছে তাদের নিয়ে এসে উল্টো পাল্টা মন্তব্য করো না, ঠিক আছে? আর সেসব vlogger দের কাছে অনুরোধ রইল, প্লিজ এই ভিডিওগুলো প্রমোট করবেন না। যদি এদেরকে নিয়ে ভিডিও বানাতে হয় এদেরকে প্রপারভাবে আগে বলুন যে আপনার বিজনেসটা যাতে ওপরে ওঠে আর আপনাকে বেঁচে যাতে আমরাও খেতে পারি, এটা বেসিক্যালি তাই, ভুল কিছু নেই। ব্লগিং করছেন মানে লোকে দেখবে, তাতে আপনার আর্ন করবেন, এটা ভুল কিছু নেই। মানে তার মানে আপনারা তাকে বেচছেন, তার প্রোডাক্টটাকে বেচছেন, প্রমোট করছেন, অবশ্যই এটাই তো অ্যাডভার্টাইজমেন্ট, করুন, কোনো ব্যাপার নেই। কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট যখন টিভিতে আমরা দেখি না, সেখানে ন্যূনতম ভদ্রতা দিয়ে পেশ করা হয়, কাউকে ছোট করে কিন্তু অ্যাড চলে না। কিন্তু এখানে সরাসরি কিন্তু এই ব্যক্তি সেলিম ভাইনাকে, যার কথা বলার ন্যূনতম জ্ঞানটুকু নেই, সে চাকরিজীবীদেরকে রীতিমতো এখানে অপমান করে বেরিয়ে গেল। এই জিনিসটা বলা দরকার ছিল, বললাম। কজন আমার সঙ্গে সহমত আমি জানি না, বাট আমার মনে এলো আমি বললাম। যদি কথা ভালো লেগে থাকে কমেন্ট অবশ্যই জানাবেন, কিছু ভুল বললে সেখানে আমাকে তির্যকভাবে সেটাও জানাবেন যে আপনি এটা ভুল বলেছেন, মাথা পেতে স্বীকার করে নেব। চলুন তাহলে মোটামুটি শেষ, টাটা।